আসসালামু আলাইকুম। সৌখিন এগ্রো প্রজেক্ট থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো প্রতিবন্ধী বাচ্চা, যেটা ডিম থেকে বের হওয়ার পরই প্রতিবন্ধী হয়ে গেছে। এই বাচ্চাটা দেখেন, পাটা একদিকে ছেড়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, ও দাঁড়াইতে পারতেছে না। এটা যদি আমি এখন বোটিংয়ে দিই পেপারের উপরে, তাহলে আরও ফাঁক হয়ে যাবে। এটা একটা ট্রিটমেন্ট দিব, পাটা বেঁধে দিব আর কি। কিভাবে বেঁধে বেঁধে দিব আপনারা ফুল ভিডিওটা দেখবেন। একটা সুতা নিলাম, এটা কাঠির সুতা, যেটা দিয়ে আমরা সব কিছু সেলাই করে আর কি জামা কাপড়, ওই সুতাটা। এই যে সুতাটা দেখেন, এই সুতাটা আমি দুই তিন ভাঁজ করে নিলাম এভাবে। এটা এখন পায়ে বাঁধবো। কিভাবে বাঁধবো দেখেন, একটু গ্যাপ করে বাঁধবো যেন পাটা ফুল টাইট না হয়ে যায়, রক্ত চলাচল বন্ধ না হয়ে যায়। এভাবে বেঁধে দিব। এই যে সুতাটা বাঁধলাম, এরপরে এটা বেঁধে শেষ করে আমি অন্য পা, এটার আরেকটা পা সুতার অন্য মাথা বেঁধে দিব। এটা একটা নির্দিষ্ট পরিমাণ মাপে বাঁধতে হবে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে প্রায় আপনার এক ইঞ্চির মতন গ্যাপ রাখবেন মাঝখানে, এক ইঞ্চি গ্যাপ রেখে তারপরে এটাকে বেঁধে দিবেন ভালোভাবে, ওভাবে ফাঁকা করে, যেন বাচ্চার পাটা রক্ত চলাচল বন্ধ না হয়ে যায়, ওভাবে বেঁধে দিতে হবে। দেখেন কিভাবে বাঁধতেছি, এভাবে বেঁধে দিবেন। এবং তারপরে দেখেন আমি ছাড়লাম, এই যে বাচ্চাটা একটু দৌড়াদৌড়ি করার চেষ্টা করতেছে, দেখেন দাঁড়াইছে। আরে একদিনের মতন এভাবে রাখলেই ও ফুল সুস্থ হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যেহেতু এটা বোবা প্রাণী, বলতে পারে না, তাই নিজেদের একটু সতর্কভাবে এটার কেয়ার নিতে হবে। কারণ মানুষ হলে বলতে পারতো যে আমার এই প্রবলেম হচ্ছে, তাই না? এই দেখেন, এই পাটা এভাবে বেঁধে দিবেন, ইনশাল্লাহ এ সুস্থ হয়ে যাবে, একবারে সুস্থ হয়ে যাবে। অনেকেই বলছিলেন যে ভাই আপনি এর আগে যে বাচ্চাগুলো করছিলেন ওটা ঠিক হয়েছিল কিনা। জি, ও বাচ্চাগুলো ফুল সুস্থ হয়ে গেছিল এবং এই বাচ্চাটাও এভাবে আসিল। এখন বাঁধার পরে কি অবস্থা হচ্ছে আপনারা কল্পনাও করতে পারবেন না যে বাচ্চাটা কতটা সুস্থ হয়ে যাচ্ছে। ঠিক আছে, অনেক সুন্দর হয়ে যাবে ও। বাঁধার আগে এভাবে ছিল।
এখন ও ফুল সুস্থ হয়ে যাবে। বাঁধার পরে এখন কিভাবে আছে দেখেন, ফুল সুস্থ। একদিন এভাবে থাকলেই ফুল সুস্থ হয়ে যাবে, একেবারেই ফুল সুস্থ হয়ে যাবে, হাঁটা চলা সব স্বাভাবিক হয়ে যাবে। শুধু পাওটা চব্বিশ ঘন্টা যদি রেখে দেওয়া যায় এভাবে, তাহলে ও ফুল সুস্থ। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই মুরগি আদৌ কি সুস্থ হওয়া সম্ভব কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ ফুল সুস্থ হয়ে যাবে। এরা প্রতিবন্ধীভাবেই জন্মগ্রহণ করছিল, ট্রিটমেন্টের মাধ্যমে এখন এভাবে বেঁধে দিয়ে তারপরে সুস্থ করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। সৌখিন এগ্রো প্রজেক্টে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ভিডিও দেখার জন্য।